আজকের প্রশ্নগুলি অনেক কঠিন হলেও আপনি উত্তর দিতে পারবেন। সবার লাস্টে যে প্রশ্নটি থাকছে তার উত্তর কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আচ্ছা বলুন তো, কান্দরে নেই জল দাম কেন ভাসে, যার সঙ্গে ভাব নেই সে কেন হাসে? বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তরটি হলো আয়না। ভালো করে ভেবেচিন্তে তারপর উত্তর দেবেন। বলুন তো, চারটে ঘোড়া উবড় করা, তার ভিতরে মধু ভরা। বলুন তো এর উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হলো গরুর বাঁট। মামারা পালিয়ে গেল, ঘরের গিন্নি ঘরে রইল। বলুন তো এটি কে? দর্শক, এটি হলো ইঁদুর। আয় ঘুঘু যায় ঘুঘু, জল দেখিলে দাঁড়ায় ঘুঘু। বলুন দেখি এর সঠিক উত্তরটি কি হবে? এই দেখুন, এর সঠিক উত্তরটি হলো জুতো। গ্রামগঞ্জে ধাঁধা পেরায় আর দেখাই যায় না, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। কালো কালো মিছরি আমায় তুই ছিচড়ি, আমি পড়ি যখন তখন তুই কেন এখন এলি? বলুন তো এর উত্তরটি কি হবে?
দর্শক, এর সঠিক উত্তরটি হলো তাল আর সাপ। বান মরতে মরতে যায়, বক চড়তে চড়তে যায়, এর উত্তরটি কি হবে বলুন তো? এখানে সঠিক উত্তরটি হলো প্রদীপের সলতে আর তেল। আচ্ছা বলুন দেখি, একটি মোরগ টিনের চালে যদি একটি ডিম দেয়, তাহলে আপনি আর আপনার বন্ধু দুজনে আগে কে পাবেন বলুন তো কে? সঠিক উত্তর কেউ পাবে না, কারণ মোরগে ডিম দেয় না, ডিম দেয় মুরগি। তুমি আমার মনের মানুষ, সব কিছু দিতে পারি, তবুও কিন্তু তোমায় দেখে ওটা দিতে পারি না। বলুন তো জিনিসটি কি? এখানে সঠিক উত্তরটি হলো ঘুমটা। ভালো করে ভেবেচিন্তে উত্তর দেবেন। বলুন তো, উড়লেও পাখি নয়, বলো দেখি কারে কয়? এই দেখুন, চামচিকা বা বাদুড়, এরা পাখি নয়। উপর থেকে পড়ল ছুরি, ছুরি বলে আমি সাত পাক ঘুরি। বলুন তো এখানে উত্তরটি কি হবে? দর্শক, এখানে সঠিক উত্তরটি হলো বাঁশের পাতা।